সম্মানিত ভাই বোনেরা আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমরা শাহেদ মতিউর রহমান মাদানি যিনি সৌদি আরবের দাম্মামে থেকে বাংলা ভাষী মুসলমানদের মাঝে বিভিন্ন বিভ্রান্তিকর বক্তব্য ছড়িয়ে দিচ্ছেন এবং আমাদের মাঝে বিভ্রান্তি ছড়ানোর প্রচেষ্টা করতেছে তো আমরা ইতিপূর্বে একাধিক ভিডিও ক্লিপসের ক্লিপসের মাঝে আমরা তার বিভিন্ন বিভ্রান্তিমূলক প্রশ্নের জবাব দিয়েছি আজকে একটি প্রশ্নের জবাব আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি প্রথমে আমরা তার একটি ভিডিও ক্লিপস দেখে নিই ইব্রাহিম আলী সালাম যে আমাদের দেশের বক্তারা বলে থাকে এটা একটা ভুল তাদের ইব্রাহিম আলী সালাম পিতা যেমন আওয়ামী পিতা শেখ মুজিব নয় মিথ্যা কথা এবং এটি হারাম কথা তেমননি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কথাটিও ভুল সম্মানিত ভাই বোনেরা আপনারা দেখতে পেয়েছেন যে উক্ত ভিডিওতে তিনি পরিষ্কার দাবি করছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাতির পিতা নন এই বক্তব্যটি এটি বক্তাদের বানানো ভুল বক্তব্য অথচ আমরা যদি পবিত্র কোরআনে কারীম দেখি তাহলে পবিত্র কোরআনে কারীমের মধ্যে পরিষ্কার ভাষায়

সাব্যস্ত করতেছেন এই কথিত সাহেব মতিউর রহমান মাদারী সাহেব এই অর্থটা পবিত্র কালাবুল্লায় পরিষ্কার থাকার পরেও আমরা যেহেতু কথিত আলে আদিজ ভাইরা অনেক সময় বলে থাকেন যে অর্থটা গলত করা হয়েছে এই অর্থটা সঠিক নয় এই আমরা কথিত আলে আদিজদেরই একটি তাফসির গ্রন্থ প্রসিদ্ধ তাফসির গ্রন্থ আহসানুল বায়ান থেকে আমরা এই আয়াতের ব্যাখ্যাটা একটু দেখি আহসানুল বায়ান পৃষ্ঠা পাঁচ থেকে সম্পাদনা ইসলামিক যে নিয়ে পাঁচশো সাতানব্বই নং পৃষ্ঠার মাঝে এই আয়াতের উপরে সুরায় সাতাশ নং আয়াতের উপর তাফির করা হয়েছে এর দুইশো সাতাশ নং আমরা একটু দেখি সেখানে লেখা হয়েছে আরব জাতি ইসমাইল আলাইহিসসালাতু ওয়াস সালাম এর বংশধর ছিল সেই হিসাবে ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম হলেন আরববাসীর পিতা আর অনারো ব্রাউ ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম কে উচ্চ সম্মানীয় ব্যক্তি হিসাবে শ্রদ্ধা করত যেমন পুত্র তার পিতাকে শ্রদ্ধা করে থাকে সেই হিসাবে তিনি সকলের আদি পিতা ছিলেন এছাড়াও ইসলামের নবী আরব হওয়ার কারণে ইব্রাহিম আলাইহিসসালাম তারও পিতা ছিলেন আর এই জন্য তিনি সকল তবে কথিত পিতা ভাইদের যে তফসির গ্রন্থ বয়ান যেটা সৌদি আরব থেকে ছেপেছে সেখানেও পরিষ্কার ভাষায় সকল উম্মতে মোহাম্মদীর পিতা ইব্রাহিম আলী ইসলাতামকে সাব্যস্ত করা হয়েছে শুধু তাই নয় তাদের যে উর্দু যে আহসানুল বয়ান বের হয়েছে সেটারও নয়শো আটত্রিশ নং পৃষ্ঠার দুই নাম্বার যেই টিকা সংযোজিত করে দেওয়া হয়েছে সেখানেও একই বক্তব্য এসেছে সেখানেও পরিষ্কার ভাষায় লেখা হয়েছে যে जिस तरह बेटे बाप का एहतराम करते हैं इसलिए वो तमाम ही लोगों के बाप थे আলাওয়াহ আজে পয়গম্বর ইসলামকে আরব হোনে কে নাতে সে হজরত ইব্রাহিম আলী ইসলাত ও সালাম বাপ থে ইসলিয়ে উম্মত মোহাম্মদিয়া কে বি বাপ হুয়ে এখন পরিষ্কার ভাষায় উদ্ধৃত আসারুল বায়ানে পরিষ্কার ভাষায় বলা হয়েছে যে উম্মতে মোহাম্মদীর পিতা হলেন হজরতে ইব্রাহিম আলী এবং কোরান কালিমের মাঝেও পরিষ্কার ভাষায় এসেছে ইব্রাহিম আলাইহি সাল্তুসাল্লাম মুসলিম জাতির পিতা ছিলেন তো যেখানে সরাসরি পবিত্র কোরান কালিমের আয়াত এসেছে সেই পবিত্র কালামুল্লাহ আয়াত যার বক্তা বলেন আল্লাহ রব্বুল আলামীম নিজে সেখানেই বক্তব্য দেওয়া যে এটা ইব্রাহিম আলাইহি সাল্তুসসলামকে জাতির পিতা বলা এটা বক্তাদের ভুল আর এটা সরাসরি আল্লাহ আল্লাহরব্বুল আমিন যিনি এই কথার প্রবক্তা যিনি এই কথার বক্তা তাকেই ভুল সাব্যস্ত করা হচ্ছে নবসাহ আল্লাহ এমন বিভ্রান্তি সৃষ্টিকারী বক্তাদের বিভ্রান্ত বিভ্রান্তিকর বক্তব্য থেকে আমাদেরকে হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ I